তিনি সাথে সাথেই চেঁচিয়ে উঠলেন, কে, কে তুমি? ঠিক তখনই চোখ জোড়া বন্ধ হয়ে গেল। এবার পুরো ঘরে অন্ধকার, আর কিছুই দেখা যাচ্ছে না। পর মুহূর্তে ঘরে আলো জ্বলে উঠল। মায়ের চেঁচামেচিতে শব্দে ছুটে এলো রিফাত। এসেই উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞাসা করল, বেগম আসমা বেগম কিছু প্রশ্নের উত্তর করলেন, কি হয়েছে মা? এসেছে? কে এসেছে? বেগম এবার হুঁশ ফিরে পেলেন। শীতল গলায় বলে উঠলেন, কেউ না, কেউ না, বোধহয় বাজে স্বপ্ন দেখেছি। রিনা, আমাকে এক গ্লাস পানি দাও। ততক্ষণে রিনাও এসে রিফাতের পাশে এসে দাঁড়িয়েছে। ড্রেসিং টেবিলের ওপারে রাখা জগ থেকে এক গ্লাস পানি ঢেলে আসমা বেগমের দিকে এগিয়ে দিলেন। আসমা বেগম এক নিঃশ্বাসে পানি শেষ করলেন। তারপরে তাদের আলো নিভিয়ে চলে যেতে বললেন। রিনা তার সাথে থাকতে চাইলেন। তিনি বললেন, থাকতে হবে না, একাই থাকতে পারবে তিনি। তারা আলো নিভিয়ে চলে গেলেন। আসমা বেগম আবার বালিশের মাথা লাগাতেই তার হঠাৎ মনে হলো তিনি একটা বড় ভুল করে ফেলেছে। ভয়ে তার মাথার এলোমেলো হয়ে গেছে। রিনা এবং তা এখানে তার সাথে থেকে গেলেই ভালো হতো, অন্তত আলোটা নেভাতে বলা উচিত হয়নি। এখন তার অতটা ভয় করছে যে বিছানা থেকে নিচে নামার সাহসও তিনি পাচ্ছেন না। তিনি ভয়ে কাঁথা মুড়ি দিয়ে সিলিংয়ের দিকে তাক পিঠ করে চোখ বন্ধ করে শুয়ে রইলেন। এতটা ভয় তিনি তার পুরো জীবনেও পায়নি। কাঁথার নিচে যাওয়াতে তার ভয় কমল না। তার মনে হলো তার বিছানার ওপর থেকে কেউ আবার মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়ে রয়েছে। খাটের নিচ থেকে এখনই গুংরানির কোনো মেয়েলি কণ্ঠের চাপা হাসি, কান্নার শব্দ ভেসে আসছে। ভয়ে একদম শুকিয়ে গেলেন আসমা বেগম। এইসব তার মনের ভুল, অচেতন মনের কল্পনা। ভাবতেই তার ভয় কমছে না কেন। অনেক কষ্টে ঘুম এলো তার চোখ এবার। ততক্ষণে জ্যোৎস্নার মতো এতক্ষণ ধরে তার মুখের যেন অদৃষ্ট কেউ এতক্ষণ আটকে রেখেছিল। সকাল 7টার দিকে ঘুম ভাঙে রিনার। তার পাশে রিফাত এবং তার দুই কন্যা ঘুমিয়ে আছে। রিনা ফ্রেশ হয়ে ঘরে ঝাড়ু দিয়ে সকালের নাস্তা তৈরি করতে ব্যস্ত হয়ে পড়ে। ঠিক 8টা বাজে পত্রিকা ছেলেটি এসে পত্রিকা দিয়ে গেলেন। পত্রিকা পড়ার অভ্যাস রিনার নেই। পত্রিকা নিয়ে টি টেবিলে রাখতে গিয়ে পত্রিকার প্রথম পৃষ্ঠাতেই একটা মহিলার ছবি চোখে আটকে গেল রিনার। তার শাশুড়ি আসমা বেগমের ছবি। বড় করে শিরোনাম দেওয়া, 52 বছর বয়সের বৃদ্ধা রহস্যজনক গর্ভধারণ। এটা পড়ার সাথে সাথে রিনা মনে হলো তার পায়ের নিচে থেকে মাটি সরে গেছে, সে শূন্যে ভাসছে। ধপাস করে মেঝেতে বসে পড়ল। প্রথমে পেজেই কয়েক লাইন লেখা, বাকিটা 9 পৃষ্ঠা একম কলমে। রিনা টানা পুরোটা পড়ল। অদ্ভুত সব তথ্য লেখা এতে আসমা বেগমের সম্পর্কে। রিনা দ্রুত রিফাতকে ডেকে তুললে পত্রিকাটা দেখালো। সেও হতভম্ব হয়ে গেল। এই ধারণা এই ধরনের একটা পরিস্থিতি সে যেন মোটেও প্রস্তুত ছিল না। এবার উল্টো রাগ হতে লাগল।